নমস্কার বন্ধুরা, Kakoli kitchen village style সবাইকে স্বাগত জানাই। দেখো, এখানে কুল নিয়ে নিয়েছি, কুলের টক রান্না করব। কুলটা দেখো সাইড থেকে একটু ফাটিয়ে নিয়েছি, যাতে কুলটার মধ্যে লবণ, হলুদ, জলটা ভালো যায়, কুলটা নরম হয়ে যায়। দেখো, কুলটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে জল নিয়ে নিয়েছি। এবার কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে তেল দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। সর্ষেটা ভালো করে ফুটে গেছে। এবার ভিজিয়ে রাখা কুল আর জলটা তেলের মধ্যে দিয়ে দেব। দেখো, আমার কুলটাও জলটা তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতন লবণ, হলুদ দিয়ে দেব। দেখো, হলুদটা মেশানো হয়ে গেছে। এবার ভালো করে নাড়িয়ে নেব। এবার এই জলটাকে ভালো করে অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেব। দেখো, টকটা আমার প্রায় ফুটে গেছে, কালারটাও সুন্দর হয়েছে। কুলগুলো দেখো কি সুন্দর ফুলে বড় বড় হয়ে গেছে। টকটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো, নামিয়ে নিয়েছি, টকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।